সুপ্রভাত, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার। কি গরম করছে, গতকাল রাত্রেবেলায় কি গরম করছে। হ্যাঁ, জানলা টানলা সব খুলে দিলাম জানো, কি কষ্ট হচ্ছে। জানলা টানলা বন্ধ করে এতদিন শুচ্ছিলাম হালকা পাতলা একটা বিছানার চাদর গায়ে দিয়ে, আর রাত্রেবেলা দেখছি আমি বাবা এক ঝট করে গরমটা পড়ে গেল। আজকে দেখো এত মানে কাজ বাজ করেছি ছোটাছুটি করে। প্রভু গেছে আমাদের ফল বাগানে ডাব পাড়তে, মানে লোক এসেছে আর কি ডাব পাড়ার। নারকোল অত খাওয়া হয় না, ডাবগুলো পারলে খেয়ে নেওয়া যায়, ওই জন্য ডাব পেরে নিচ্ছে। আর নারকোল নয় কখন পেকে পড়ে যায়, লোকে নিয়ে পালায়, হ্যাঁ আমরা আর পাই না। আর নারকোল অত খাওয়াও হয় না, ওই জন্য ডাবগুলোই পেরে নেয়। ডাব পাড়তে গেছে, আমাকে বললো 12টার মধ্যে আমি খাবো, খেয়ে যাবে। আজকে যে বন্ধু বললাম না, প্রভুর বন্ধুর বাবা মারা গেছে, আজকে ওদের মানে আশপনার খাওয়া দাওয়া, ওকে একটু থাকতে বলেছে। আমাদের সবাইকারই নিমন্ত্রণ, কিন্তু কুসুম গেছে পড়তে, ও মনে হয় যাবে না। আর আমি তো খাই না, প্রভুও খায় না, কিন্তু ওই খাওয়া দাওয়া হবে, একটু দেখাশোনা করতে যেতে হবে। আজকে মঙ্গলবার নিরামিষ, কি রান্না হবে জানি না, এখনও ভাবিনি কিছু। বলেছে আবার 12টার মধ্যে খাবো। পুজো আচ্ছা কমপ্লিট হয়ে গেছে, গিফটটা রেডি করা আছে, নিয়ে যাবে একবারে। এই একটা তোমার প্যান্টের পিস আর একটা জামার পিস, দুটো আর বার করছি না। ছেলেদের প্যান্টের পিস জামার পিস আমি কিছু বুঝি না, ওই নিয়ে এসেছে।
না, আস্তে আস্তে নামা। ওটা পড়ে গেল কি করে গো?
পড়ে যাবে না তো? হাত ধরে যাবে না। হ্যাঁ, হাত ধরে যাবে না।
কুচুম কাল থেকেই বলছে যাবো না, আজকে সকালেও বলেছিল যাবো না, আবার পড়ে টোরে এসে বলছে যাবো। আমি বললাম হ্যাঁ না যা, একজন না গেলে হয়, বাবা তো যাবে, বাবা গিয়ে দেখাশোনা করবে, একজন না গিয়ে খেলে কেমন একটা লাগে, তুই যা। দেখো ফুল ডাব পাড়া পরেই ফুল পেরে নিয়ে এসেছে। বৌদি গতকাল বিকেলবেলায় বললো ছোটো মেয়ের বাড়ি যাব, কাজ করতে এলো, দিয়ে বললো ছোটো মেয়ের বাড়ি যাব। সে বৌদি বৌদির একটা গরু ছিল না, গরুটা বিক্রি করে দিয়ে যে টাকাটা পেলো সেই টাকাটা দিয়ে ছোটো মেয়েকে একটা গরু কিনে দিয়েছিল। গরুটা বেশ বড় সড়ো হয়ে গেছে, মানে বাছুর কিনে দিয়েছিল, সেটা গরু হয়ে গেছে আর কি, মানে বড় হয়ে গেছে আর কি। হ্যাঁ, দিয়ে আবার বলছে জানো ওটা গরুটা নাকি স্ট্রোক হয়েছে। আমি বলছি হ্যাঁ গরুর হয় এরকম। বলছে ডাক্তার নিয়ে এসেছিলো, বলছে স্ট্রোক হয়েছে। যে দেখো উল্টো পাল্টা খাইয়েছে কি। আজকে বৌদি এলাম কেমন আছে, বলো এখন গরুটা ভালো আছে। ওই যে পাশের বাড়ি থেকে আনাজপাতি কুটনো নিয়ে আসে, ওর মধ্যেই মনে হয় কিছু ছিল যে খেয়ে গ্যাস হয়ে গেছে। বলেছে এর ওর বাড়ি থেকে জিনিস নিয়ে এসে খাওয়াবেন না, ডাক্তার এসে বলেছে। এখন মোটামুটি ভালো আছে। আসেই তো 7:30টায় 7:45টায়, আজকে আবার আরও বেলায় করে এসেছে। ওর কাজগুলো করতে গিয়ে আমি পুরো ঘেমে পুরো চান করে গেলাম একদম, দিয়ে চান করে নিয়েছি আজকে। এইবার শুরু হলো, দুবার তিনবার মনে হবে চান করেও তুমি শান্তি নেই। এই এক গরমকাল আসছে, আপদকাল, চান করেও তোমার শান্তি হবে না। শীতকালে চান করলে কি আরাম হয় বলো, একটুখানি চাদর দিয়ে একটু রোদে গিয়ে বসলে কি আরাম হয়। এটা আপদকাল, আমার একদম ভালো লাগে না কালটা। মঙ্গলবার খুব তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে, শটে শটটাং রান্না একদম। পনির, ফুলকপি, আলু ঝোল ঝোল মাখা মাখা করেছি, ডাল করিনি। আর সজনে ফুল দেখলে তো অল্প কটা হয়ে গেছে সজনে ফুল। আর এই পাঁপড় কটা ভাজবো, পাঁপড় কটা ভাজবো তাহলেই হয়ে যাবে। প্রভু খেয়ে সকাল সকাল যাবে, তোমাদেরকে বললাম যে খেয়ে যাবে বলেছে। তেল নেই, তেল বার করতে হবে। আমি রান্না রেডি করে রাখলাম, এদিকে পাঁপড় ভেজে নিলাম, আর এদিকে শসা একটুখানি কুচিয়ে রাখলাম, আর একটু চাটনি করবো, ব্যাস। তাহলে আর কিছু করবো না রান্না বান্না। নেবে আর কিছু নেবে?
না।
শশাগুলো তেতো
ভালো।
দেখো। ফেব্রুয়ারিতে ফ্যান চালানো আরম্ভ হয়ে গেল, তাহলে বুঝতে পারছে কি কন্ডিশন যাবে এবার, মানুষ হাঁসফাঁস করবে এবারে, মারাত্মক কন্ডিশন। কি অবস্থা, দোল পর্যন্ত ঠান্ডা থাকে, দোলের কত আগে। মৌমাছি চাক হয়েছে দেখেছিস একটাই গন্ধরাজ গাছটায়? হ্যাঁ, খোঁচাবি না জানো, অনেক বড় হয়েছে মৌমাছি চাকটা। এই দেখো, ভয় করে। দেখতে পাচ্ছ কত বড় মৌমাছির চাক হয়েছে? এগুলো কেমন যেন লাগে। দুদিন রোদ বেশি দিয়েছে, রোদ দিয়েছে, একদম বাগান ঝিমিয়ে যাচ্ছে। দুবেলা জলের দরকার এবার। এবার সকালে আসতে পারিনি আজকে। এবার গন্ধরাজ গাছে দু চারটে করে ফুল ফুটছে, বেশ ভালো ফুল ফুটছে, কিন্তু ওপরের দিকে আবার মৌমাছি চাক করে বসে আছে। গত বছরে ওইটাতে হয়েছিল না, ওইটাতে হয়েছিল, প্রভুকে কামড়েছিল একদিনে 6টা 7টা, জ্বর এসে গেছিলো। দরজা খুলে রাখতেই ভয় করছে, হনুমানগুলো এমন করছে। কালকে খেতে খেতে ভাত খেতে খেতে গাল কামড়ে ফেলেছি এমন গো, গালটা পুরো ব্যথা হয়ে গেছে, হাঁ করতে পারছি না। আবার নিমন্ত্রণ, বিয়ে বাড়ির নিমন্ত্রণ এসেছে, 3 দিন, 3 দিন। কি সুন্দর দেখো পড়েছে ব্যাগের মতন, বেশ ভারী সুন্দর হয়েছে। 3 দিন নিমন্ত্রণ। আর প্রভুকে বলেছে যে ভাইয়ের বিয়েতে শাড়িটা ঠিক মনের মতো হলো না, যে শাড়িটা পরবো ভাবলাম সেই শাড়িটা পরা হলো না, একটা শাড়ি কিনবো ভাবছি। কিনবো বলতে কি পুজোতেই পরবো ওটা, কিন্তু এই বিয়েবাড়ি পারপাসে একদিন পরা হবে ব্যাস, ওটাকে রেডি করে রেখে দেবো। পুজোর সময় যদি কোনো শাড়ি, একদম পুজো তো 12 দিন থাকতে থাকতে আমি পুজোর বাজার করি, তখন আর ব্লাউজ পিসও তৈরি করা হয় না, কিছু করা হয় না, পুজোর শাড়ি সেরকমভাবে পরা হয় না। ওই জন্য ভাবছি একটা কিনবো, ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। পয়সা কড়ি চাইবো, যদি দেয় ভালো, নিজের ওইটুকু পয়সা নষ্ট করতে ভালো লাগে না। তখন বলবো তোমার দরজা জানলাগুলো দেখতে এলাম, দিয়ে গেছি কিনা। এইবার এক হলো, দরজা জানলা তোমাকে বন্ধ করতে হবে সাত সকালে, নাহলেই ঘর একদম গরম হয়ে যাবে। তোমরা হয়তো বাবা ওইটুকু টাকা তোমার কাছে নেই, আছে, কিন্তু নষ্ট করবো না, বরকেই দিতে হবে। বর দেবে না তো কে দেবে, ওকেই দিতে হবে।
এমন ফ্রিজ চাকর কোথায় পাবে? সারাদিন ধরে চাকরানি করছি, সব রাখোবালি করছি, পাহারা দিচ্ছি, ফুল বাগান করছে, ফুল বাগানের পাহারা দিচ্ছি, সারা বাড়ি পাহারা দিচ্ছি, সব টাইমে টাইমে খেতে দিচ্ছি। দেবে না তো ও দেবে না তো কে দেবে বলো? তখন বলবে ও তো খাটছে। হ্যাঁ ঠিক আছে, ও খাটছে, ওরাও খাটে বলো, ওরাও বলে গাধার মতন খাটছি, গাধা হয়ে গেলাম সংসারের খাটনি খাটতে খাটতে, আর এই সংসারের খাটনি বলে সংসারের জন্য রোজগার করতে করতে, আর বউয়েরাও বলে চাকরানি হয়ে গেলাম। বুঝতে পেরেছো? কেউ শান্তিতে নেই, কিছু করার নেই। একটু বসি। এইবার দিন এলো হাঁপিয়ে যাওয়ার দিন, বাজে দিন আসছে। এবারে টেম্পারেচার মনে হচ্ছে আকাশ ছোবে, ভালো লাগছে না। এখন থেকেই ভাবলেই কষ্ট হচ্ছে, কি কষ্ট হয়, দু চারটে কাজ করি ঘেমে যায় নিয়ে যায়, খালি মনে হয় ফ্যানের তলায় গিয়ে বসি, এনার্জি থাকে না। কত কাজ করি শীতকালে, কত কাজ করি, মনে হয় 12 ঘন্টার জায়গায় 18 ঘন্টা দিনটা হলে বোধহয় ভালো হয়, আরও থাকলে আরও দুটো কাজ করতাম। চলো, তুই বলতে পারছিস না কি খেলি বল?
আমি তো বলছি তো, ভাত, ঘি, শাক ভাজা, তারপর তোমার শুক্তো, তারপর ডাল, তারপরে এঁচোড় চিংড়ি, তারপর মাছ, তারপর পায়েস, তারপর চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, হাজমোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ, ভালোই তো হয়েছে। আর বাবা কি করছে?
বাবা এমনি ঘুরে যাচ্ছে, দেখছে।
হুম, তো ভালোই খেলি। ওই যাবো না যাবো না করছিলিস।
ভালোই হয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বেশ গরম করছিল, কিন্তু আবার দেখো আমরা গ্রামে থাকি তো, সন্ধ্যার পর থেকে একটা ওড়না নিয়ে, সন্ধ্যার পর একটা ওড়না নিয়ে আছি, ওড়না নিয়েছিলাম, শীত শীত লাগছে। এখন দেখছি একটা বেশ ওড়নাতে হচ্ছে না, একটা গরম জিনিস লাগছে, মানে ঠান্ডাটা বাড়ছে, আবার বৃষ্টি হবে বলেছে, ঠিক আছে? ক্ষতি না করলে হয় না এই সময়টা। ক্ষতি মানে চাষিদের ক্ষতি, আবার ফুলপ্রেমীদেরও ক্ষতি। যাদের টব আছে ঘরে তুলে নিয়ে যেতে পারবে, কিন্তু যাদের টব নেই, ওই মাটিতে থাকা গাছগুলোকে কী করি বলো তো? প্রভুকে বলেছে একটা সেট করতে সকালবেলায়, ও বলছে আমি পারবো না, ওর এমনিও চাপ আছে তো, আর লোকজন চাই, না হলে ওই প্যান্ডেলের মতন করে সেট করা যায় না। কি হবে জানি না, বুঝতে পারছি না কি হবে। আর আজকে লিকার চা খেয়েছি একবার, আর দুধ চা খেয়েছি, টোস্ট বিস্কুট বুড়িয়ে বুড়িয়ে, টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খেতে আর বাসি রুটি দিয়ে দুধ চা খেতে আমাদের কি ভালো লাগে। দুটো খেলেই অম্বল হয়, রুটি তো খাওয়া ভুলে গেছি দুধ চা দিয়ে। আর আজকে মঙ্গলবার যেহেতু রুটি হবে মানে তাওয়ায় সেকে সেকে, ডিরেক্ট আমি পোড়াই না মঙ্গলবার দিন। আর খিদেও পেয়ে গেছিলো, দুটো চা খেয়েছি দুরকমভাবে। দেখবে নিরামিষ খেলে না তাড়াতাড়ি করে ডাইজেস্ট হয়ে যায়, আর বেশ খিদে খিদে লাগে। আর কাজও করেছি অফ ক্যামেরায় অনেক কটা। চলো রুটি ফুটি করে নিই। চলো, গরমও রেখেছে, শীতও করছে, আর আবার রান্নাঘরে তাওয়ার সামনে থাকবো, আবার গরম করবে। হ্যাঁ, আজকে একটা বেগুন ভাজবো। ওই যে তোমার বললাম না, কথা ভুলে যাচ্ছি একদম, কি কথা বলতে যাচ্ছি ভুলে যাচ্ছি। ওই প্রভুর বন্ধুর বাবার ইয়ে ছিল, তোমার শ্রাদ্ধের আশপনার অনুষ্ঠান ছিল, তা বৌদি এসেছে তিন চারটে, শিবা বৌদি, শিবা বৌদির রিলেটিভস হয়, মানে শিবা বৌদিকে তোমরা চেনো, মায়ের কাছে যে থাক আসা যাওয়া করে, ও রিলেটিভস হয়। ও আবার বেগুন নিয়ে এসেছে তিন চারটে, বেগুন ভাজবো, বেশ বড় বড় বেগুন। আমাদের বেগুনগুলো বলছি, আমাদের বেগুনগুলো না পিস করলে বড় বড় সাইজ হয় না, ছোটো ছোটো হয়, বেশ বড় বড় সাইজের বেগুন ভাজা খেতে ভালো লাগে। দেখা যাক কী হয়, চলো ভাজবো তো বটেই। আটা ফুরিয়ে গেছে, আজকে ময়দা দিয়ে রুটি বেলবো। মানে যে কটা আটা ছিল সে কটা রুটি হয়ে গেছে, কিন্তু বেলার মতন আটা নেই, জানি না আবার ময়দা দিয়ে রুটি বেললে না রুটি ফুলে না খুব একটা। আজকে আবার করবো না, সেকে সেকে করবো, কি জানি কেমন হলো বুঝতে পারছি না। আর এই তো বেজেই গেছে, গরম গরম খাওয়া হবে। প্রায় 10টার কাছাকাছি, 9:30 বাজে, 10টা নয় 9:30 বাজে। একটা ছোট্ট নাগরা করেছিলাম, ওইটা দিয়ে এরকম পুডলির মতন করে করে টিপতাম, ফুলতো। সেটাকে বৌদিকে কাচতে দিয়েছি, তা সে যে কোথায় শুকর দিয়েছে ভগবান, ওকে কোনো জিনিস এই ছোটোখাটো জিনিস দিলে না ও কোথায় কোথায় নিয়ে চলে যায় ভগবান জানে। আমার এক একদিন খুব ফলে ভালো, ওই নাগরা দিয়ে টিপে টিপে মঙ্গলবার দিন, ওটা তো শুধু মঙ্গলবার দিনই করি, আর এক একদিন আবার মোটামুটি এরকমভাবেই ফলে, যাই হোক খাওয়া হয়ে যায়। আটার জায়গাটাতেই নুন চিনি মাখিয়ে নিয়েছি। বড় বড় বেগুন ভাজা হলে কি দেখলে কি হয়, তেলও লাগে বড় বড়। বেগুন ভাজা খাওয়া মানে তিন পলা তেল খাওয়া। নুন চিনি একটু মাখিয়ে দিয়েছি, হলুদ দেবো না, হলুদ দিলে কালো হয়ে যায়। এই জন্য একটু চাল গুঁড়ি মিশিয়ে নিলে পরে তেলটা কম লাগে। তুমি যাবো না যাবো না করেও গেল, খেতে গেল। বললাম যাবি না কেন, যা। আমি যাই না আলাদা ব্যাপার, তুই যদি ভবিষ্যতে এবার কি হবে বলবে মা তো যায় না, ওই জন্য ছেলেও শিখেছে। তুই যেদিন নিজে থেকে ত্যাগ করবি সেটা আলাদা ব্যাপার, তুই যা, তুই ছেলে মানুষ, তুই যা। আর দিনের বেলাকার তরকারি ছিল, ও যেহেতু যায়নি, আর অনেকটাই করেছিলাম, তরকারি ছিল, ওই একবার তেলেই হয়ে গেছে বেগুন ভাজা, একটু ঢাকা দিয়েছি, হয়ে গেছে। একজন এসেছিলেন মিষ্টি নিয়ে, ওনারই মিষ্টি। আমি কুচুমকে জিজ্ঞাসা করলাম, কুচুম কেমন খেলি? বলছে খুব ভালো খেলাম। দেখো আমি ওকে বারণ করবো না, ও যখন বড় হবে নিজে বুঝতে শিখবে, যদি না যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি নিজে থেকে ওকে বারণ করবো না। আমি বছর 20 হলো আমি এই ঘটনার মানে আজকে ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলছি, মনের কষ্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি 10 বছর আগে আমি যেতাম, কিন্তু পাত পেরে খেতাম না, হয়তো দুটো মিষ্টি খেয়ে চলে আসতাম। দেখো আমরা তো সমাজবদ্ধ জীব, তারা যখন কাঁচা গলায় দিয়ে বাড়িতে এসে নিমন্ত্রণ করে যায় তখন নিমন্ত্রণ রক্ষা করতে হয় এটা। কিন্তু আমরা প্রথমেই বলে দিই, আমি প্রথমেই বলে দিতাম যাবো কিন্তু খাবো না, আমাকে লিস্টের মধ্যে নেবেন না। তাদেরও তো একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, অ্যারেঞ্জমেন্টটা যদি আমি কিছু বললাম না সেটা তো নষ্ট হয়, খাবার নষ্ট হবে, এই জন্য বলে দিই। আর বছর পাঁচেক হলো প্রভু যাচ্ছে না, প্রভু শারীরিক কারণে ও যায় না। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি খুব কম যেতে ভালোবাসে। ওই আমি আমার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে ভালো লাগে বলে ওই আমার সঙ্গে যায়, কিন্তু বিশেষ কিছু খায় না। এই যাই হোক, 10 বছর হলো আমার বাবা চলে গেছে জানো। আর আমার বাবা যেহেতু স্কুল টিচার ছিল, সেই হেতু অনেক বন্ধু বান্ধব তাদের পরিবারের সঙ্গে আমার বাবা যুক্ত ছিল, মানে বন্ধুত্ব তৈরি হয়ে গেছিলো। মাঝে মাঝে অনেকে আসতো আমার বাড়িতে, আত্মীয় পরিজনদের আমার বাবা খুব ভালোবাসতো। আমার বাবা মিশুক মানুষ ছিল, খুব হাসি খুশি মানুষ ছিল, খুব রসিক মানুষ ছিল। দিয়ে এবার আসতো। আমার বাবা খুব মানুষ ভালোবাসতো, লোকজন ভালোবাসতো, লোকজনকে খাওয়াতে ভালোবাসতো। আমার বাবা যখন চলে যায়, ভাবতে পারবে না, দগদগে ক্ষত, মানে ক্ষত দগদগে, সেই ক্ষতকে সেই যন্ত্রণাকে পাশে সরিয়ে রেখে দিয়ে, হ্যাঁ, নির্দিষ্ট দিনের মধ্যে আমার যেহেতু সমাজে এসব আছে, না করলে মানুষজন খারাপ বলবে, সেই হেতু এইবার দেখো আমি একাই একটাই মেয়ে, হ্যাঁ, আমি ডিসিশান কিছু করতে পারবো না এবং সমস্ত দায়বদ্ধতা আমার এসে পড়বে, সুতরাং দরকার নেই, যে আর চিরাচরিত প্রথা চলে এসেছে ফালতু ভেঙে দরকার নেই, চলো মনে কষ্ট মনে রেখে দিয়ে ভাবো সমস্ত লোকজন সমস্ত ভাইদেরকে নিয়ে, হ্যাঁ, আমার ভাইরাও কাঁচা নিয়েছিল, আমার দু ভাইও কাঁচা নিয়েছিল। তা আমরা তিনজনে মিলে সমস্ত নিমন্ত্রণ টিমন্ত্রণ সমস্ত করে নির্দিষ্ট দিনটা যখন এলো, ভাবতে পারবে না সেই দিনটা যে কী কষ্ট, কী মর্মান্তিক কষ্ট হয়েছিল আমার, তোমরা চিন্তা করতে পারবে না। যে বন্ধু বান্ধব, আমার বাবার চলে যাওয়ার সময় বার্নিং ঘাটে 190-95 গেছিলো বার্নিং ঘাটে, তারা যুক্ত হয়েছে, প্লাস বন্ধু বান্ধব আত্মীয় পরিজন মিলে অনেক লোক হয়েছিল।
তা এবার সৌজন্য রক্ষার্থে মানুষজন আসছে, তাদেরকে হাসি মুখে বলতে হচ্ছে আসুন বসুন, ঠিকঠাকভাবে খেয়ে নেবেন। কিন্তু ভাবতে পারবেন আমার মনের ভেতরটা না পুরো কি বলবো, মানে যন্ত্রণায় কুকড়ে যাচ্ছিল। আমি আর আমার মা দুটো আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম। মানে খিদে তো মানুষের আছে, জীবনটাকে তো চালাতে হবে। প্রেশার কুকারে মানে ওই সব জিনিসপত্র তো খাইনি, শুধু আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম তেল লঙ্কা দিয়ে, মানে একটু তেল লঙ্কা ভেজে দিতে বললাম, দিয়ে আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম। এত কষ্ট হচ্ছে, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি আমার বাবার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন, যেখানে যেই দিন আমার বাবা প্রেজেন্ট থাকতে হাসি খুশি আনন্দ করে আমার বাড়িতে খাওয়া দাওয়া আনন্দ গান বাজনা হতো। আমার বাড়িতে খুব গান বাজনার আসর বসতো, গান বাজনা হতো। তারাই আজকে আমার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে খাচ্ছে, আশপন্যার অনুষ্ঠানে খাচ্ছে। খাবার পর অনেকেই বলেছে হ্যাঁ যে খুব ভালো হয়েছে জানিস, মাছটা কোথা থেকে নিয়ে এসেছিলিস বলতো, মাছটা খুব ভালো খেতে হয়েছে, মিষ্টিটা ভালো হয়েছে জানিস, রাঁধুনিটা কোথা থেকে নিয়ে এসেছিলিস, রান্নাগুলো খুব ভালো হয়েছে। মুচকি হেসে বলেছিলাম এই এখান থেকে এনেছি কাকু। বা দেখো তখন তো আর মুখ গোমড়া করে থাকার সময় নেই, কিন্তু ঝড় বয়ে যাচ্ছে মনের ভিতর না, ঝড় বয়ে যাচ্ছে। আমি তো বলবো এইসবগুলো তুলে দেওয়া উচিত। দেখো যেগুলো মানে কি বলবো, যাদের কাছে মৃত্যু একটা বরদান, সেই সব ব্যক্তিরা মানে মানে কি বলবো প্রচুর বয়স হয়ে গেছে, তারা মানে কি আর তাদের কিছু নেই, প্রতিদিন তাদের যন্ত্রণা দুর্ভোগ সহ্য করতে হচ্ছে, অনেক বয়স হয়ে গেছে, তাদের ভগবান নিয়ে নেওয়া, হ্যাঁ তাদের কাছে একটা বরদান। কিন্তু এমন এমন আছে বাড়িতে মানে কি বলবো আনএক্সপেক্টেড সময়ে চলে যাওয়া, অনেক বাড়িতে ছেলে বলো, বর বলো, স্বামী বলো, বোন বলো, ভগ্নিপত বলো, মাসি মেসো, এরকম অনেক আত্মীয় পরিজনরা আছে, মানে তারা যদি চলে যায় অসময়ে তাহলে মানে কতটা কষ্ট হয়। তারা মানে প্রিয়জনরা সেই সময়টা পর্যন্ত বুক চাপড়ে কাঁদে, বাড়িতে বুক চাপড়ে কান্না হচ্ছে, আর বাইরে কি খাবার অনুষ্ঠান হচ্ছে। আমার মনে হয় এই অনুষ্ঠানটাকে তুলে দেওয়া উচিত। শ্রাদ্ধের অনুষ্ঠান রাখো, অল্প মানে শ্রাদ্ধের অনুষ্ঠান করো, হ্যাঁ নিমন্ত্রণ করো, হ্যাঁ সব ঠিকঠাক আছে, যত সামান্য আয়োজন করো, হ্যাঁ তার একটা টিফিনের একটা হালকা ব্যবস্থা করো, তাকে শ্রদ্ধা জানাও, এইটুকুই। এই বিশাল একটা কিছু বিলাসিতা মানে ভাবে, হ্যাঁ কিন্তু আমাকেও করতে হয়েছে। আমরা বেরোতে পারবো না তো, আমরা চিন্তা ভাবনাটাও করতে পারলেও আমরা সহজে এসব জিনিস থেকে বেরোতে পারবো না, এসব আমাদের দ্বারা হবে না। এরকম অনেকেই আছে, আমার বাবা চলে গেছে, আমার মতন অনেকেই আছে, অনিচ্ছা সত্ত্বেও করতে হয়েছে, মুখে পাথর বেঁধে করতে হয়েছে। এটাই হয়েছে। সব কথা তো আমাদেরকে বলি, এটাও শেয়ার করলাম। যখনই এরকম শ্রাদ্ধের নিমন্ত্রণ আসে না, আমার খালি তখনই মনে হয় কেন এসব, এসব আর কেন, কিসের জন্য, ভালো লাগে না, একদমই ভালো লাগে না। যে গেছে তার জন্য একটা দিন ঠিক করো, তাকে শ্রদ্ধা জানাও, ব্যাস এইটুকুই। কি বলো?
জানি না ভুল বললাম কি ঠিক বললাম আমি জানি না, তবে আমার মনের মধ্যে যেটুকু হয়েছে আমি তোমাদের সঙ্গে সেটুকুই আমি শেয়ার করলাম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকি, খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যখনই বুকের মধ্যে কষ্ট হয় না, কষ্টটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, ভালো থাকি, তারপরে হালকা হই।